বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার Wakaruzzaman ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। দর্শক, Wakaruzzaman এর দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। ওয়াকার এতদিন অনেক কিছুই পেরেছেন, আমরা এই আলোচনাটা এই মুহূর্তে কেন করছি? ওয়াকার তো এতদিন তার মেকানিজম, তার এক্সিস্টিং স্ট্রাকচার বজায় রেখে বাংলাদেশের পাওয়ার স্ট্রাকচারে ইউনূসকে অনেক কিছু দিয়ে বাধ্য করেছে, কিন্তু আমরা দেখছি যে না, Wakaruzzaman এর দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আইসিটি ওয়াকারের সহযোগীদের বিরুদ্ধে, ওয়াকার বাহিনীর অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে। যারা পালাতে পেরেছে দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আরো অনেক সার্ভিং জেনারেলকে গ্রেপ্তার করা হবে। এটা থেকে স্টার্ট হয়েছে এই জার্নি যে ওয়াকারের দম্ভ, ওয়াকারের সেই পাওয়ার স্ট্রাকচার ধীরে ধীরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এর আগেও একবার হয়েছে, যেমন ওয়াকার আয়নাঘর ভিজিট করতে মাননীয় প্রধান উপদেষ্টাকে বিরত রাখতে সক্ষম হয়েছিলেন, কিন্তু পারেননি। এখন এই সাবেক ডিজিএফআই পাঁচজন মহাপরিচালক সহ আরো অনেক অফিসারদের গ্রেপ্তারি পরোয়ানা কিংবা তাদের বিচার ঠেকানোর চেষ্টা করেছিলেন, পারেননি। মানে ওয়াকার ধীরে ধীরে জয় বাংলা হয়ে যাচ্ছে এবং হাসিনাকে খুশি করা এবং ওয়াকার নিজের পথ পরিষ্কার করা। ওয়াকারের এই আগাম গোগামের অন্যতম একটা কারণ হচ্ছে, এই গুম খুনের সাথে জড়িত অফিসারদের রক্ষার অন্যতম একটা কারণ হচ্ছে তিনি নিজেও তো এর সাথে জড়িত ছিলেন। এখন তারা যদি বিচারের আওতায় আসে, রিমান্ডে নিলে তো ওয়াকারের নাম অনেক জায়গায় বলে দিতে পারে। অতএব Wakaruzzaman এর কোনো ছাড় নেই। অনতিবিলম্বে এই বঞ্চিত সাবেক শত শত সামরিক অফিসারদের সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে হবে। এই বিষয়ে যে জায়গায় যোগাযোগ করা দরকার সব করতে হবে। তবে আমাদের এখানে যেটা করণীয়, সাধারণ জনগণ আমরা যদি সোচ্চার হই, আমরা যদি জনগণকে জানিয়ে দিই, আপনারা যদি জানেন, কারণ পাবলিক প্রেশার, মিডিয়া প্রেশার এটা অন্যতম উপাদান সরকারকে, এই সরকারকে সঠিক লাইন রাখতে। ওয়াকারের উপরও পাবলিক প্রেশার গুরুত্বপূর্ণ তাসির ক্রিয়েট করে। অতএব আসুন আমরা সবাই সোচ্চার হই। ওয়াকার কি করছে, কত বড় জুলুম, যে ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীরা খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে, গ্রেপ্তার হবে। অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। তো এইটা ওয়াকারের চোদ্দ মাসের চেষ্টা ছিল যে অ্যাট এনি কস্ট, আর যাই হোক, ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীদের, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক সহ আরো অনেক জেনারেলদের এই আইসিটিতে বিচার করবে, এটা ঠেকাতে হবে। ইউনূসের সাথে ওয়াকারের অন্যতম একটা কনফ্লিক্ট ছিল এই বিষয় নিয়ে, কিন্তু না, তিনি পারেননি। ওয়ারেন্ট জারি হয়েছে, এই গুম খুনের সাথে জড়িত সেনা অফিসারদের ওয়াকারের ইচ্ছা মতো কথিত কোর্ট মার্শাল বা অন্য কোনো উপায়ে নয়, এই আইসিটিতেই বিচার হতে যাচ্ছে। দর্শক, ওয়াকার আপনারা তো দেখছেন যে এই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছে। আপনারা তো দেখছেন আয়নাঘর ভিজিটে প্রফেসর ইউনূসকে বাধা দিয়েছে, কিন্তু ওয়াকার সাহেব আরো কি কি করছে সাধারণ জনগণ অনেক কিছু জানেন না, মিডিয়াও এগুলো আসে না। এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেশপ্রেমিক সেনা অফিসার, বিমান বাহিনী অফিসার, নৌবাহিনী অফিসার, যারা সততার কারণে হাসিনার অবৈধ নির্দেশনা মানতে তারা রাজি ছিল না বলে, অথবা তারা সবসময় পেশাদারিত্ব বজায় রেখেছেন বলে এই সশস্ত্র বাহিনী ধ্বংসের যে হাসিনার খেলা, এই খেলায় পার্টিসিপেট করেননি, এথিক্স মেনটেন করেছেন বলে তাদেরকে প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে। এমনকি অনেককে রিটায়ারমেন্টে গিয়েছেন, কিন্তু তাদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আফটার রিটায়ারমেন্ট, তাদের সার্ভিস রুল অনুযায়ী, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। অনেকে যে প্লট ফ্ল্যাটের যে সিস্টেম রয়েছে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে, পেনশনের যে টাকা সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক বড় বড় অফিসার্স তারা পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছে, কারণ তারা তো সৎ ছিল। আমরা জানি যে যিনি চাকরি করেন, সেটা যে চাকরি হোক না কেন, হোক সে ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল, হোক সে সাবেক সচিব, চাকরি করলে কখনো সে অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারে না। তো যারা সৎ জীবন যাপন করেছে তারা তো অসংখ্য কোটি টাকা ইনকাম করতে পারেননি, বিদেশে টাকা পাচার করতে পারেননি, তারা সৎ জীবন যাপন করেছে। তাদের আশা, তাদের ভরসার জায়গা ছিল রিটায়ারমেন্টে যাওয়ার পরে পেনশন থেকে যে টাকাগুলো পাবে ওগুলো থেকে হয়তো একটা হালাল ব্যবসা করে অথবা ওইগুলোর মাধ্যমে কোন রকম তার বাকি জীবন যাপন করবে। কিন্তু হাসিনা সরকার তাদেরকে বঞ্চিত করেছে। শত শত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার্স রিটায়ারমেন্টের দশ বছর পনেরো বছর পরও তারা একটা টাকাও পায়নি। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল হাসিনার পতন হয়েছে, পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের পর তারা নতুন বাংলাদেশের সেই সুযোগ সুবিধা ফিরে পাবে, ইউনূস সরকার তাদেরকে তাদের বৈধ ন্যায্য প্রাপ্য ফিরে পাবে। এমনকি উচিত ছিল তাদের প্রমোশন থেকে যে বঞ্চিত করেছে ওই প্রমোশন দিয়ে তারপরে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে, তা তো নয়, বরং যে র্যাঙ্কে বা যে পদে তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে বা গিয়েছে, ওইখানে যে পেনশন বা সুযোগ সুবিধা ছিল ওটাও এখন পর্যন্ত আজকে চোদ্দ মাস পেরিয়ে গেলেও হাসিনা পালানোর তাদেরকে একটুও কোনো সুযোগ সুবিধা ফিরিয়ে দেওয়া হয়নি। এই মুহূর্তে আমরা সাধারণ জনগণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রফেসর ইউনূসের উপর যদি চাপ প্রয়োগ করা হয় এবং এটা যদি খুঁজে বের করা হয়, ডিফেন্স সেক্রেটারিকে যদি জবাবদিহিতার আওতায় আনা হয়, যদি প্রফেসর ইউনূস জিজ্ঞেস করেন কেন এটা আটকে রাখা হচ্ছে, ইউনূসের আশেপাশে কারা আছে যারা হাসিনার অবৈধ নির্দেশ না মানার কারণে যারা চাকরি হারিয়েছে, যারা পদবঞ্চিত হয়েছে, সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছে, তাদের সুযোগ সুবিধা এখনো কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না, তাদের ফাইল কেন আটকে আছে? বিভিন্ন মহল থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, সব করা হবে, কিন্তু করা হচ্ছে না। অথচ যেই অফিসাররা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, যারা বঞ্চিত, এটা প্রত্যাশিত ছিল বা তাদেরও প্রত্যাশিত ছিল বা সবার প্রত্যাশা এটাই এটাই হওয়া উচিত ছিল যে হাসিনা পালানোর পর নতুন সরকার পনেরো দিনের মধ্যে তাদের সেই সুযোগ সুবিধা ফিরিয়ে দিবে। অথচ প্রায় পনেরো মাস হয়ে যাচ্ছে, কোনো খবর নাই, তারা সেই মানবতার জীবন যাপন করছে। কি করুণ দৃশ্য! এটা কার কারণে হয়েছে? আমরা ভালোভাবে জেনে শুনে খোঁজ নিয়ে বলছি, এটা Wakaruzzaman এর কারণে হয়েছে। কেন? ওয়াকার মনে করছে সেই বঞ্চিত অফিসার, হ্যাঁ তাদের তো একটা ক্ষোভ রয়েছে, তারা যদি সুযোগ সুবিধা পায় ইউনূস সরকার তাদের মাধ্যমে আরো শক্তিশালী হবে এবং ওয়াকার কিনা চাকরি হারায়, এরকম একটা ভয়। এটা আশ্চর্যজনক বিষয় না? যেখানে হাসিনা পালানোর পরে চারিদিকে আপনারা দেখেছেন শুধু আন্দোলন আর আন্দোলন, সুযোগ সুবিধার আন্দোলন। পনেরো বছরে যারা মুখ খুলতে পারেনি, সব শ্রেণী পেশার মানুষ মুখ খুলেছে। যমুনা অভিমুখে মিছিল, আন্দোলন, অমুক তমুক, এবং বেশিরভাগ ক্ষেত্রে দাবি আদায় হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের দাবি আদায়, ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি আদায়, হাজার হাজার কোটি টাকার দাবি আদায় হয়েছে। এমনকি সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন পে স্কেল ইমপ্লিমেন্ট করার, ভারত, পাকিস্তান সহ সমমনা বা বাংলাদেশের সমপর্যায়ের দেশগুলোর আলোকে পে স্কেল কার্যকর, যাতে অলরেডি কমিশন যে রূপরেখা দিয়েছে তাতে বেতন দ্বিগুণ হয়ে যাবে। সব ঠিক আছে, কিন্তু দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের যে ন্যায্য অধিকার, সে বিষয়ে কোনো খবর নাই, কারো কোনো কথা নাই। কেন এখনো তাদের সেই সুবিধা ফিরিয়ে দেওয়া হচ্ছে না? কেন তাদের পেনশনের টাকা দেওয়া হচ্ছে না? এই ফাইল প্রফেসর ইউনূসের কাছে যায়। ওয়াকারের নির্দেশে ডিফেন্স সেক্রেটারি আরো সহ বিভিন্ন গ্রুপ, প্রফেসর ইউনূসের আশেপাশেও বিভিন্ন গ্রুপ, যারা ওয়াকার গ্রুপ, যারা হাসিনার উচ্ছিষ্টভোগী, যারা হাসিনা অ্যাপয়েন্টেড, তাদের বাধায় বিভিন্নভাবে তাদের সুযোগ সুবিধা আটকে রাখা হচ্ছে, দেয়া হচ্ছে না। তো দর্শক, হাসিনার আমলে হাসিনা আনুগত্য না করে দেশপ্রেমের জায়গায়, পেশাদারিত্বের জায়গায় কমিটমেন্ট স্ট্রং থাকার কারণে চাকরি হারিয়েছে, পদবঞ্চিত হয়েছে, যাদের প্রমোশন বঞ্চিত হয়েছে এবং সুযোগ সুবিধা দেয়নি, পনেরো মাস হয়ে যাচ্ছে অথচ তাদেরকে সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এই জুলুমের অবসান হতে হবে এবং কারা এতদিন এটা ঘুরিয়ে রাখছে, কারা এই ফাইল আটকে রাখছে, এটাও খুঁজে বের করতে হবে। বিশেষ করে জুন থেকে আগস্ট পর্যন্ত বিএনপি জোরালোভাবে বলে আসছিল যে গণভোট মানি না, গণভোটের পেছনে গণভোট যারা চায় তাদের দুর্বিসন্ধি আছে। এমনকি এটা বিএনপির কেউ কেউ দাবি করেছিল যে সরকারের প্রতারণার কৌশল নির্বাচন ঠেকাতে গণভোট। যেহেতু মিডিয়াগুলো বিএনপির দখলে, ওইভাবে জোরালোভাবে প্রচার হয়নি, কিন্তু এরকম পারসেপশন ছিল। কেউ কেউ বলেছিলেন গণভোট এটা সরকারের ম্যানিপুলেশন, এইভাবে বলেছিল, মানে গণভোটের বিরুদ্ধে ছিল বিএনপির স্থায়ী কমিটি ভিতরে। এটাও আনুষ্ঠানিকভাবে তারা বলেনি, যুক্তি তর্ক দিয়ে আলোচনা করেছিল যে কেন গণভোট চলবে না। গণভোট বিএনপির কথা ছিল যে না, জুলাই সনদ অমুক তমুক এগুলো পরবর্তী পার্লামেন্টের বিষয়, কোনো গণভোট অমুক তমুক কিচ্ছু না, পরবর্তী পার্লামেন্ট যা করা করবে, নির্বাচিত সংসদ করবে। এবং আরো স্মরণ করিয়ে দিই আপনাদের, বিএনপি নেতারা এটাও বলেছিল গণভোট যদি হয় হতেও হয় সেটা আগে পার্লামেন্ট, তারপরে গণভোট। এর মানে বিএনপি প্রচলিত গণভোটের সিস্টেমের বিরুদ্ধে ছিল, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। তো দর্শক, সেই বিএনপি, অথচ জামাত শুরু থেকে বলে আসছিল, জামাত জুলাই সনদ বাস্তবায়নের যতগুলো পদ্ধতি তার মধ্যে একটা জামাতি পদ্ধতি ছিল গণভোট, জামাতের প্রস্তাবনা ছিল। আর বিএনপি তার বিরোধিতা করতো, ম্যানিপুলেশন, প্রতারণার কৌশল, এখন না ওটা পরে, এরকম কথাবার্তা বলতো, রাইট? মনে করে দিতে পেরেছি। জামাত ইসলামীর প্রস্তাব আনুষ্ঠানিকভাবে মেনে নিতে বাধ্য হলো বিএনপি। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটা ঘটেছে। কি ঘটেছে দর্শক, আপনাদেরকে একটু পেছন থেকে শোনাই।
তেরো জুন দুই হাজার পঁচিশ সে লন্ডন কেলেঙ্কারির পর, লন্ডন কেলেঙ্কারি কি, ওই যে একটা হোটেলে তারেক রহমান এবং প্রফেসর ইউনূস বৈঠক, ওটা বাংলাদেশের রাজনীতিতে একটা কলঙ্কজনক অধ্যায়। বৈঠকটা যতটা না কলঙ্ক, তার চাইতে বৈঠকের পর একটা জয়েন্ট স্টেটমেন্ট, একটা পলিটিক্যাল পার্টির বিদেশে অবস্থানরত প্রধান হেড অফ the state বা হেড অফ the গভর্নমেন্টের সাথে জয়েন্ট স্টেটমেন্ট, এটা নজিরবিহীন, এটা কেলেঙ্কারি। সেখানে আরো অনেক ভাগ বাটোয়ারা হয়েছিল, সেটা টিকবে না, সেটা আলাদা আলোচনা। এগুলোকে একত্র করে আমরা ওটাকে লন্ডন কেলেঙ্কারি বলছি, what ever. তো দর্শক, ওই সময়টায় মানে জুন জুলাইয়ের প্রথম দিকে অথবা তারও আগের ঘটনা, বিশেষ করে তেরো জুন থেকে টানা এক মাস পর্যন্ত বিএনপি খুব কনফিডেন্স ছিল যে তারা ক্ষমতায় আসবে। তখনকার সময় বিএনপির কি অবস্থান ছিল জানেন? আমার দেশ জনগণের সম্মতি নিয়ে গণভোট নেওয়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট অনুষ্ঠানের বিষয়ে সম্মতি দেয় দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। স্থায়ী কমিটি মনে করে গণভোটের ফলাফলের ভিত্তিতে নির্বাচিত সংসদ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং তা বাস্তবায়ন করবে। এই যে ধান্দা, মানে গণভোট হবে কিন্তু তারপর ওই কথিত নির্বাচিত সংসদ। আরে ভাই, গণভোটেই তোর সিদ্ধান্ত, নির্বাচিত সংসদটা আবার কি? মানে এই সংসদের মূল্য ঝুলানো নীতিতে কিন্তু এখনো আছে। তো এই জায়গাটায় আমাদের কাজ করতে হবে, জামাত সহ অন্যান্য সব রাজনৈতিক দলকে চাপ দিয়ে নিশ্চিত করতে হবে যে না, নির্বাচিত সংসদ কিচ্ছু না, ওটা পরে তারা পরে যা করা করবে, কিন্তু জুলাই সনদ এখনই বাস্তবায়ন হতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। আর জুলাই সনদকে যেন কোনো সংবিধান, কোনো সংসদ, কোনো আদালত যেন উল্টে দিতে না পারে, এই জন্য গণভোটের মাধ্যমে সেটা চূড়ান্তকরণ করতে হবে। কিন্তু সংসদ বাস্তবায়ন করবে, এই যে বিএনপির ধান্দা, এটা মানা যাবে না। যদিও বিএনপি এটা করতে চাইলেই যে পারবে তা না, সাপোজ বিএনপি যদি ক্ষমতায়ও যায়, যদিও যাবে না, তারপরে যদি তারা এই জুলাই ভুলিয়ে দিতে গণভোট যেটা হয়েছে ওটাকে বাতিল করে দেয় সংসদে, একদিনও বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না, টেনে হিঁচড়ে মানুষ নামিয়ে দিবে। কিন্তু বিএনপির ধান্দা ওইটা। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে অভিমত ব্যক্ত করেন দলের নীতি নির্ধারকরা। লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত সভাপতিত্ব করেন তারেক রহমান। বৈঠকের সূত্রে জানা গেছে, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জাতীয় ঐক্যমত কমিশন সর্বশেষ বৈঠক আলোচনায় সারাংশ স্থায়ী কমিটি অবহিত করেন। এই কাজটা করার কথা কিন্তু মহাসচিবের, কিন্তু না, মহাসচিব এখন ধইঞ্চা, what ever. মূল কথা হচ্ছে এটি, বিএনপি কিছুটা বাধ্য হয়েছে, বাকিটা বিএনপিকে বাধ্য করতে হবে। এবার আসেন সর্বশেষ খবর, গণভোট বিষয়ে গণভোট বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত যে তারা গণভোটে রাজি, এবং তারা সরকারকে বলছে যে গণভোট আয়োজনে ইসিকে আপনারা ক্ষমতা দিয়ে দেন। যদিও এখানেও এরপরও বিএনপির বিরুদ্ধে জরুরি সতর্কবার্তা আছে, আমরা আসছি সেদিকে। তো এটাকে আমি দেখতে চাই যে নাকে খত দিয়ে বিএনপি নাকে খত দিয়ে জামাত ইসলামীর প্রস্তাব মেনে নিতে বাধ্য হয়েছে। বিএনপি অপরাজনীতি করেছে, জুলাই ভুলিয়ে দিতে চেয়েছে, জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, নানান প্রতারণার আশ্রয় নিয়েছিল, কিন্তু কোনোভাবেই যেহেতু পারেনি, শেষ পর্যন্ত বাধ্য হয়েছে গণভোটে সম্মতি দিতে। এই জন্য উল্টোপাল্টা রাজনীতি করলে বারবার এরকম নাকে খত দিয়ে সঠিক লাইনে আসতে হয়। জামাত তো প্রথম থেকে একই লাইনে, অনেকগুলো অপশন তাদের মধ্যে ছিল, তার মধ্যে একটা গণভোটের দিকে এখন যাচ্ছে দেশ। তো দর্শক, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত, সরকার গণভোট বিষয়ে ইসিকে ক্ষমতা দিতে পারে। তো আপনারা গণভোট মানলেন জামাতের এই প্রস্তাব, যদিও এখানেও কিছু বিষয় আছে আমি বলি। দেখেন, সেটা হচ্ছে যে বিএনপি পরিস্থিতি শিকারে বাধ্য হয়ে যে দেখেন না আমসালা সব যাবে, এই জুলাই ভুলিয়ে দিতে চাইলে আমরাই ভুলে যাব, নিজেরা নিজেদেরকে ভুলে যাব, অতএব এটা মানতে হবে। কিন্তু এখন বিএনপির ধান্দা কি? এখন ধান্দা হচ্ছে যে ঠিক আছে গণভোট হোক, কিন্তু গণভোটের পর জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের রায়ের আলোকে। কিন্তু জামাত, এনসিপি সহ সরকার সবাই বলছে না, আগে জুলাই সনদ বাস্তবায়ন হবে, অধ্যাদেশ জারি হবে, আর গণভোট ওটার মাধ্যমে চূড়ান্ত বৈধতা নেওয়া হবে, যাতে আদালতে বা পার্লামেন্ট কেউ কোনোভাবে এই জুলাই সনদকে ধ্বংস করতে না পারে। কিন্তু বাস্তবায়ন এখনই হতে হবে। কিন্তু বিএনপি এটা চায় না, এটা একটা বিএনপির ধান্দা এখনো। যেহেতু গণভোটে রাজি হয়েছে, ওটাও রাজি হবে, নাকে খত দিয়ে আসবে। আবার বিএনপি আর একটা ধান্দা আছে যে গণভোট হোক ঠিক আছে, কিন্তু গণভোটটাকে আবার পার্লামেন্টের মাধ্যমে বৈধতা আনতে হবে। গণভোটের উপরে কোনো সংবিধান, কোনো আদালত, কোনো পার্লামেন্ট নেই। কিন্তু বিএনপির একটা ধান্দা হচ্ছে গণভোটের বৈধতা পার্লামেন্টে পাশ করাতে হবে। তখন পার্লামেন্টে বিল উত্থাপন করে যদি যদি বিএনপি ক্ষমতা আসে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তারপর যদি পাশ হয় এরকম যে না এই গণভোট অবৈধ ছিল, বিএনপির ধান্দা এখন ওইটা। মানে বিএনপি ঘুরিয়ে ফিরিয়ে নানান ভাবে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, জুলাই আপত্তি পার্টি, জুলাইতে কিচ্ছু ঘটেনি, বিএনপির বিশ্বাস, বিএনপির রাজনীতি হচ্ছে এটা। যদিও বিএনপির অনেক নেতা কর্মী জীবন দিয়েছে, জুলাইতে অংশগ্রহণ করেছে। তো দর্শক, এই জায়গায় বিএনপির বিরুদ্ধে আমাদের সতর্কবার্তা যে বিএনপি বাহ্যিকভাবে গণভোট মানলেও সরকারও বলছে যে না, অনেক অগ্রগতি হয়েছে, আহ সমস্যা চাপ অনেকটা কমে গিয়েছে যেহেতু বিএনপি গণভোটে রাজি হয়েছে, কিন্তু না, গণভোটে রাজি হলেও এখনো দুর্বিসন্ধি আছে। তবে বিএনপি সব ফাঁক শিশির মনিররা, আলী রিয়াজরা ভালোভাবেই বুঝেন, মনির হায়দাররা বুঝেন, এইসব ফাঁক এই নতুন বাংলাদেশে চলবে না। সব জায়গা থেকে বিএনপিকে পিছু হটতে হবে। বিএনপি জাতীয় স্থায়ী কমিটি জুলাই সনদের বিষয়ে